লাই কাছে চালাও চোখ থাকতেও কানা। প্যান্ডেল দেখা এটা কমপ্লিট হলো, এখন আমরা যাচ্ছি বাইরে। ফুটিয়ে এখন আমরা রয়েছি, এটা হচ্ছে এখন আমরা রয়েছি কলুপুকুরে, মানে ভাগ ক্যামেরার সামনে থেকে সরে যা। ये हमारा ममता दीदी है और ये पीछे में ममता दीदी का भैया का लड़की है। तुम्हारा टैंगड़ा किधर है?
ট্যাংরা মর গয়া হ্যায়।
লোকের টাকায় ফ্ল্যাট গাড়ি সবই তো হলো, আবার কি চাই সত্যি বাবা। আচ্ছা আমি একটা কথা বুঝে পাই না, আমি যদি গাড়ি কিনি, আমি যদি বাড়ি কিনি, সেটা কি লুকিয়ে রাখার জিনিস? সেটা তো সবার আগে তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে চতুর্থী, তবে ভ্লগটা অনেক দেরিতে আপলোড করছি তোমাদের সাথে, তার জন্য সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওসবকে বাদ দাও, যাদের যেটা বলা তারা তো সেটা বলবেই, যাদের যেটা ভাবনা তারা সেটা ভাববেই। I don't care. চতুর্থী থেকে আমাদের ঠাকুর দেখা শুরু করেছি। ক্যান্সারের কারণে দু বছর যে আমি কোনো রকম আনন্দ ফুর্তি করতে পারিনি, সেটা শোধ তুলতে হবে না, তাই এবছর চুটিয়ে এনজয় করব। তোমরা আছো তো আমার সাথে? মায়ের মূর্তিটা দেখো আর মায়ের মিষ্টি মাখা মুখখানা দেখো। কি খবর সবার? আমি পূজা, আমার সাথে রয়েছে আমার বর সূর্য। এখন রয়েছি আমরা চন্দননগর জ্যোতিতে। জ্যোতির আগেই যে প্যান্ডেলটা পড়ে সেটা কিন্তু দিদিবাড়ির একদমই কাছে, তাই সেই প্যান্ডেলটা দিয়েই শুরু করলাম। তাহলে চলো শুরু করা যাক।
হয়েছে বাদাম কেনা। এখন প্রায় একটা বাজে, একটা বেজে গেছে, মানে বারোটা তো বেজে গেছে অনেকক্ষণ আগে। এখন আমরা রয়েছি হচ্ছে গিয়ে চন্দননগর মধ্যাঞ্চলে। এখন আমরা এই জাস্ট প্রথম মাকে দর্শন করলাম। এখন দর্শন করার পর হয়তো জানি না আওয়াজ কতটা কি ক্লিয়ার আসছে, তা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দু বছরে যেই আনন্দটা করতে পারিনি সেই আনন্দটা এবারে করব। ভীষণ আক্ষেপ ছিল দু বছর সেভাবে ঘুরতে পারিনি, সেভাবে মজা করতে পারিনি, এবছর আনন্দ করব, ছুটি একদম বেশ মজা করব। দাদা বৌদি রয়েছে, আর ওদিকে দিদি আর দাদাও রয়েছে, ওরা ওদেরকে খুঁজে পাচ্ছি না এখন, ওই জন্য ব্লগে নিতে পারছি না। চলো এখন আরও ঠাকুর দেখবো। মানিকে মিস করছি, মানি মার কাছে এত রাত্রেবেলা নিয়ে ওকে বেরোয়নি। আর এখানে আমার বড় মেয়ে দেখো বাদাম খাচ্ছে একা একা। চলো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু। আজ খুঁজে পাওয়া গেছে দিদিকে। আজ হচ্ছে চতুর্থীর রাত, মানে পঞ্চমীর সকাল বারোটার পর। আর এদিকটা দেখো,
এই বাঁহাতে ফোনটা ধরো, বাঁহাতে ফোনটা ধরো, বাঁহাতে ফোনটা ধরো।
এখন আমরা ফটকগোড়া কমপ্লিট করে এখন যাচ্ছি স্টেশনের দিকে। এটা স্টেশনের দিকে যাচ্ছি তো বাবিন? হ্যাঁ, স্টেশনের দিকে যাচ্ছি। আর এদিকে বাদাম খাচ্ছে তিনজনে। হ্যাঁ, চন্দননগর স্টেশনের ঠাকুরটা কভার করলাম। এখন জানি না কোন দিকে যাওয়া হবে, তো যেদিকেই যাওয়া হবে সেদিকে আমরা যাবো। চন্দননগর বউবাজার যাওয়া হবে এখন দাদা বলে দিয়েছে। চলো, এই যে পেছনে সবাই রয়েছে। এখন আমরা দাদার ডাইরেকশন মেনে সব শোনা যায় প্রথমত আমরা চলে আসলাম বউবাজারে। তো বউবাজারের যে প্যান্ডেলটা রয়েছে সেটা আমরা এখন দেখতে চলেছি স্টেশনটা ক্রস করার পরেই, চন্দননগর স্টেশন ক্রস করার পরে। তো ভেতরটা এইরকম একটা লুকস। এগুলো কোনো মানা যায়? আর এর ভিডিও তোলা হচ্ছেই না, এর ভিডিও তোলা হচ্ছেই না কিছুতে। হ্যালো গাইস, এই ঠাকুর দেখবো না আমরা?
আমাদের ডেস্টিনেশন খুব জোরালে চন্দননগর স্টেশনের শিবতলার ঠাকুরটা। তারপরে গিয়ে এই দিকের ঠাকুরগুলো তো আর দেখাই হয় না। মায়ের মিষ্টি মাখা মুখগুলো দেখলেই যেন সমস্ত দুশ্চিন্তা ক্লান্তি দূর হয়ে যায়, আমার এটাই মনে হয়।
ঠাকুর দেখে ভিডিও বানিয়ে বাইরে চলে এসেছি। এখন সূর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপর দিদি বৌদি দাদা কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা সব এদিকে রয়েছে, তাই ফোন করা হলো। আমরা এদিকে সব এখন ফটোশুট হচ্ছে, গান হচ্ছে, চালাও বেয়ারা চলো ফোয়ারা টিন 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 এরকম কিছু এটা হচ্ছে। আর এখন ফটোশুট করছি। ये हम है, ये हम है, ये हमारा ममता दीदी है, और ये पीछे में ममता दीदी का भैया का लड़की है।
ये हमारा फोन है।
पुटी है, पुटी तुम्हारा टैंगड़ा किधर है?
टैंगड़ा मुड़ गया है।
অবশেষে সূর্যকে খুঁজে পেলাম। এই যে সূর্যর বাইকে আমরা বসে রয়েছি, ওকে খুঁজে পাচ্ছিলাম না, পাগলের কি হয়েছে, ওকে খুঁজে পাচ্ছিলাম না সত্যি।
না পাগল
এখন আমরা কোন গলিতে গেছি, বাজারের গন্ধ ছাড়ছে সত্যি, পচা গন্ধ ছাড়ছে বাজারে।
সরো এখানে, বাজারে অনেক গন্ধ ছাড়ছে। এটা আবার কোন ঠাকুর আমি কোনোদিনও দেখিনি।
আমরা এখন স্টেশন রোডের পাশ দিয়ে এই যে বাজারের মধ্যে যে ঠাকুরটা দেখতে এসেছি, ঠিক আছে, আসার পর হচ্ছে গিয়ে এখন আমি এইখানে ঠাকুরটা আমি আর সূর্য ফার্স্ট টাইমই দেখতে আসছি। হ্যাঁ,
ছবিগুলো সবাইকে নিয়ে করো, সবাইকে নিয়ে করো, সবাইকে নাও, সবাইকে নাও।
তো এখন ঘটনাটা হচ্ছে, সবাই এসো আমার ভিডিওতে। এখন ঘটনাটা হচ্ছে যে আমি এখানে কখনো
ক্যামেরাটা দেখো, আরে এখানে দাঁড়িয়ে ক্যামেরাটা দেখাও। ধর তুমিও পারো না, এখানটা দাঁড়া, দূর থেকে প্যান্ডেলটা দেখাও।
নাও, ও আচ্ছা দাঁড়াও, এখন ঘটনাটা হচ্ছে আমরা এই ঠাকুরটা কখনো দেখ দেখিনি, মানে এখানে কখনো ঠাকুর দেখতে আসিনি, বিশেষ করে এই প্যান্ডেলটা।
দেখাও।
তো তোমাদেরকেও দেখাই চলো।
জঘন্য মহিলা, ক্যামেরার সামনে থেকে সরে যা। এ বাবা কোথায় কয়, চ আমরা একটু রিলস বানাই দিদির সাথে। দিদি এখানে রিলস বানাচ্ছে, আমরা এখন প্যান্ডেলের ভেতরে ঢুকছি। এখানে চারিদিকে শিব ঠাকুর রয়েছে, ওম নমঃ শিবায়। এখানে এন্ট্রি পথ। ও বাবা, এখানে আবার এগুলো কি রয়েছে পিঙ্ক কালারের, কি দারুণ ওপরটা করেছে, মনে হচ্ছে ক্রিসমাস চলে এসেছে, সান্তা ক্লসের বেল লাগিয়ে দিয়েছে। আর এই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ। ওপরটা তো জাস্ট অসাম লাগছে। আর এদিকটায় মায়ের প্রতিমাটা তো অমায়িক দারুণ লাগছে, মা সুন্দর, মানে ভীষণ সুন্দর লাগছে মাকে। দেখো দিকে কিন্তু এক্সিট লেখা রয়েছে, আমরা কিন্তু এক্সিটের পথ দিয়ে যাব না, আমরা কিন্তু প্রবেশ পথ দিয়েই আমরা বাইরের দিকে যাব। তো ঠাকুর দেখলাম, তোমাদেরকেও দেখালাম প্যান্ডেলটা। প্যান্ডেল হপিং আমাদের স্টার্ট হয়ে গেছে যদিও। তো চলো এইখানে বাজারের মধ্যে প্যান্ডেলটা আমি এই ফার্স্ট টাইম আসলাম যদি আমি আর সূর্য, তো দারুণ ভীষণ একটা ভালো এক্সপিরিয়েন্স হলো। আর হচ্ছে গিয়ে মানে আমি অনেক জায়গায় দেখেছি, মানে কম বেশি অনেক জায়গায় দেখলাম দেখেছি, কিন্তু দু বছরে আমি এইগুলো দেখা একদমই বন্ধ হয়ে গেছিলো যেহেতু। তো চলো এখন যাওয়া যাক। এই কোন দিক দিয়ে যাবো আমি? বাজারে ঠাকুরটা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রওনা দিয়েছি। কোথায় যাচ্ছি জানি না, দাদা যেদিকে নিয়ে যাবে সেদিকেই আমরা যাব। চলো তাহলে তোমরাও আমাদের সাথে চন্দননগর প্যান্ডেল হপিং করতে বেরিয়েছি, তোমরাও চলো। ইয়ে চলো। আমরা রয়েছি, এটা হচ্ছে চন্দননগর ভাগার ধার, মানে এখান থেকে আরেকটুখানি গেলেই ভাগার ব্রিজ যেটা হয় আর কি, সেই ব্রিজটা পড়ছে। তো দারুণ একটা অন্যরকম একটা থিমের মধ্যে তৈরি হয়েছে যদিও। চলো ভেতর দিকে যাওয়া যাক। এই দিদি তোর শাড়ি তোল, মানে শাড়ির আঁচলটা ঠিক কর, সরি my mistake. ও বাবা, আমরা যেই প্যান্ডেলটা দেখলাম সেই প্যান্ডেলটা একটু অন্য রকমের একটা থিমের মধ্যে হয়েছিল, তবে ভেতরে বজরংবলী ছিল, তারপরে হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণ ছিল দোলনার মধ্যে। বেশ দারুণ একটা অন্যরকম একটা থিমের মধ্যে হয়েছে যদিও, দারুণ লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো এখন যাওয়া যাক। এখন আমরা রয়েছি কলুপুকুরে, মানে ভাগাড়ের ধার থেকে আসলাম, কলুপুকুর ধারের যে প্যান্ডেলটা রয়েছে সেটা দেখছি, তো দারুণ লাগছে।
আমাদের প্যান্ডেল দেখা এটা কমপ্লিট হলো, এখন আমরা যাচ্ছি বাইরে। চলো। আমার না মনে হচ্ছে পাটা গুঁতোচ্ছে। এখন আমরা বেরোচ্ছি হসপিটাল মোড়ের পাশ থেকে, মানে চন্দননগর হসপিটালের মোড়ের পাশ থেকে। এইদিকে রয়েছে হসপিটাল, আর এদিক দিয়ে আমরা হয়তো, এ বাবা না, আমরা হসপিটালের পাশ থেকেই যাচ্ছি। চলো হসপিটালের পাশ থেকে যাই। হ্যাঁ হসপিটালের পাশ, এই যে হসপিটাল, আর এই যে আমরা যাচ্ছি। দেশলাই কাছে চালাও। এই সুতপা, এ বাবা বৌদি দেখছে, রেগে যাবে। আমরা কি না করছি। এ বাবা, এখন আমরা রয়েছে হচ্ছে কি চন্দননগর উত্তর যুব কম্পিউটার প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্র।
তো ফাটাবো।
এইখানে পুলিশের গাড়ি ধরে নিয়ে যাবে, এরকম করা যাবে না এখন, সাই করা যাবে না, সাই করা যাবে না। ওই মেয়েটাকে কিন্তু দেখতে সুন্দর লাগছে, এই মেয়েটাকে, এই মেয়েটাকে সাই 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 হর্ন দিচ্ছে না তো কেউ, কি করব?
বাবা, এই ওরম করছো কেন? আমাদের কল্যাণী লাইন স্কুলের জন্য। দাদা ভাই, দিদি ভাই, ক্রিস্টিন ভাই বোনের শিক্ষা।
তো কলুপুকুরটা আমরা এখন দেখলাম, দেখার পর কলুপুকুরের সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ লেগেছে, মানে অন্যরকম একটা, যা গাড়ি পড়েই যাচ্ছিল, অন্যরকম একটা থিম হয়েছে, ঠিক আছে। ভেতরটা পুরো একদম মানে আগেকার দিনে সেই রাজবাড়িগুলো হয় না ভাবিন, ওই রকম টাইপের করেছে। বল পুটি, ওইরকম টাইপের করেছে,
পুরো মার্বেল লাগানো, আবার marble, real marble.
Real marble. এখন আমরা রয়েছি বড় তালডাঙ্গা, তো চলো ভেতরে যাওয়া যাক। চোখ থাকতেও কানা। এটা আবার কি? কিছুই তো নেই।
গর্ভবতী মা মেয়েদের জোড়া কলা খেতে নেই। আচ্ছা, মেয়েদের রাগ অলক্ষী, এলো চুলে খেতে বসলে স্বামী পাগল হয়। পুরুষ প্রধান সমাজের মহিলাদের দাবিয়ে রাখার জন্য হাজারো কুসংস্কার। শনিবার আতুর ঘর বানাতে নেই, স্ত্রীভাগ্য ধনলাভ ঘটে, প্রদীপের তেল গায়ে মাখলে বিধবা হয়। বাবা, দারুণ একটা থিম, দারুণ মানে দারুণ একটা থিম। এগুলোই তো আমাদের সমাজে হয়ে থাকে, এগুলোই হচ্ছে। তো বাবা, আমার বর কোথায়? তোমার যে সমস্ত কথাবার্তাগুলো সেগুলো প্যান্ডেলের মধ্যে লেখা রয়েছে। চোখ থাকতেও কানা, চোখ থাকতেও কানা, তারপরে প্রদীপের তেল মাখলে বিধবা হয়, তারপরে আরো ভেতরে অনেক কিছু লেখা রয়েছে।
ওই তো চোখ থাকতে কানা লেখা রয়েছে, ভালো হয়েছে।
দেখবে ওটা তোমাকে নিয়ে খালি বলবে।
হ্যাঁ চলো এবার যাওয়া যাক।
ওটা মাঝে সধবা হয়ে যায়।
ঢাকের আওয়াজ শুনে আমি নিজেকে কন্ট্রোল করতেই পারছি না, কিন্তু সব কিছু উপেক্ষা করে আমি মায়ের মুখখানা দেখবো বলে ভেতরে ঢুকলাম। ভেতরটা যেমন অপরূপ সুন্দর থিম করেছে, আর মায়ের মুখখানা তো হাসি মাখা একটা মিষ্টি সোনা মায়ের মতো। তারপর বাইরে বেরিয়ে নাচানাচি শুরু হয়ে গেছে আমাদের।
আমরা ওইখানে নাচানাচি করার পর এখানে চলে এসেছি। না যাবো না, ভেতরে যাবো না, চলো। এটার ভেতরে আর গেলাম না, শরীরটা আমার আর দিচ্ছে না। আমার এখনই মনে হচ্ছে আমি ঘুমাতে পারলে বাঁচি, কাশি হচ্ছে। চলো।
এই আমি নামবো, দাঁড়াও তো একটুখানি। নেমে যাও কাকিমা, নেমে যাও।
না না না,
এইখানে ভালো আসবে, ভালো আসবে।
এই এটা আউট, ওটা ইন। ওই তো, চ চ চ চ চ। হুম, এটা কোথায় রয়েছে আমরা? এই এটা কোথায় রয়েছে আমরা জানি না যদিও, তবে এখানে রয়েছি। দারুণ প্যান্ডেল হয়েছে হোয়াইটের মধ্যে, দারুণ লাগছে। না বড় কালী তোলা। আমরা এসেছি আদিমা দেখতে, মানে চাউলপট্টি। চাউলপট্টি বলো তো ভাবিন, একটু সামনে হয়তো দেখতো দেখা যাচ্ছে। এখন আমরা রয়েছি হচ্ছে গিয়ে চাউলপট্টি। চাউলপট্টি বলে তো, চাউলপট্টি আদিমা, আদিমার কাছে এসেছি। তো চলো দেখা যাক। তো আমাদের আদিমা দেখা কমপ্লিট হলো, এখন জানি না কোথায় যাব। কি হয়েছে, কি হলো বলবে তো? অকারণে হাসলে কারণটা কি হলো বাবা দাদা? আমরা এখন রয়েছি স্ট্যান্ডের এখানে। এখন রয়েছি হচ্ছে কি কোথায়, ওয়ান মিনিটের পাশে। ওয়ান মিনিট থেকে আমরা খাবার খাবো না। আমরা রয়েছি কোথায়, গণেশে। গণেশে রয়েছি এখন। সবাই চাউমিন খাবে তিনটের সময়। এখন চন্দননগর স্ট্যান্ডের এখানে রয়েছে আমরা, তিনটের সময় এখন চাউমিন খাবে। আর সূর্য সমানে ম্যাচ এরকম করে আমার বিরক্ত লাগে, একদম বিরক্ত লাগে। এই যে ওই যে বলছে এরকম করছে। হ্যাঁ আমার দাদা হচ্ছে ভীষণ সাপোর্টিভ। আর এই যে আমার দাদা, এ পা দাদা। তো এই হচ্ছে কথা, তিন প্লেট চাউমিন অর্ডার দিয়েছে, পাদাদাও খাবে, আমরা সবাই মিলে খাবো। পাদাদা খাবে, একদম পাদাদা খাবে, পাদাদা খাবে। পুটি খাবে না, পুটির মাও খাবে না, পুটির ভাই মানে আমাদের ছোট ওখানে খাচ্ছে আইসক্রিম। তো চলো তিন প্লেট চাউমিন অর্ডার দেওয়া হয়েছে, চাউমিন খাবে। আমি তো একটুখানি খাবো, না খাওয়ার মতো। আমি জল খাবো আগে। ভাবি না একটা জল নাও। হ্যাঁ কি আমাকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে সব বসে রয়েছি, এখন আমরা বেরোবো, জানি না কোথায় যাবো, বাড়ি যাবো না ঠাকুর দেখবো, কি করবো জানি না। তবে ছোট কন্টিনিউ কান্নাকাটি করেই যাচ্ছে, একটার পর একটা বায়না ওর চলছেই। তো তারপর ওর বায়না এখন থামলো। এখন আমরা এখন গাড়িতে হেলান দিয়ে বসেছি, চোখ আর ঘুমে খুলে রাখতে পারছি না, কিন্তু তাও এনজয়। একবার বছর একবার তো পুজো আসে, এই তো কয়েকটা দিন থাকবে, তারপর আবার যেই মানে যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে যদিও। তো চলো দেখা যাক কোথায় যাই আবার।
লম্বা করে করো।
এ বাবা।
পড়ে যাবে, পাগল নাকি?
চতুর্থীর ঠাকুর দেখা আজকের মতো শেষ। মা বুড়িমার দর্শন করে কেমন লাগলো ভ্লগটা জানিও কিন্তু।